তো একজন দিভাই, রিঙ্কু দাস দিভাই হচ্ছে আমায় একটা ভিডিওতে কমেন্ট করেছে, লিখেছে আমি একজন হাউস ওয়াইফ, ছোট অনেক ছোট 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 স্বপ্ন আছে যেগুলো আমি পূর্ণ করতে চাই, তাই এই ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি নিজের স্বপ্নগুলো পূরণ করতে। তো দিভাইকে আমি সবার প্রথম একটাই কথা বলবো, দিভাই তুমি যে স্বপ্ন দেখেছো এটা অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, কারণ এই যে স্বপ্ন দেখেছো, এইবার এটা ভাবো যে স্বপ্নটাকে আমাকে পূরণ করতেই হবে। ভিডিও করতে নেমেছো, একটু একটু করে প্রত্যেক দিন কাজ করো, কষ্ট করো, দেখবে একদিন তুমি সাফল্য অর্জন করবেই। তো এই যে আমাকে আজকে দেখছো, তুমি আমার ভিডিওতে এসে কমেন্ট করেছো, আমাকে যে আজকে দেখছো না যে আমি ভিডিও করছি, ভিডিও দেখে কিছু আর্ন করছি, সেটা কিন্তু একদিনে বা এক মাসে এক বছরেও হয়নি দি ভাই। অনেকের আছে যাদের খুব কম দিনেও হয়, কারোর কয়েক মাসে হয়ে যায়, কারোর একটা বছর লাগে, কারোর পাঁচ বছর লাগে, কিন্তু প্রত্যেকেই একটা স্ট্রাগল করে, তার পেছনে অনেকটা স্ট্রাগল থাকে যেগুলো পরে আর কেউ মনে রাখে না। তো যাই হোক, এটাই বলতে চাইছি যে কষ্ট করো, একটু একটু করে প্রত্যেক দিন ভিডিও দাও, একটু একটু করে কষ্ট করো। সারাদিন আমি জানি তুমি হাউস ওয়াইফ বলেছো, তার মানে সংসারের সমস্ত কাজ কর্ম করে যেটুকু সময় তুমি পাবে ঠিক সেইটুকু সময়ে তুমি একটু ভিডিও করো, তাহলে অবশ্যই তুমি সাফল্য অর্জন করতে পারবে। আমি একেবারেই বলবো না যে সংসারের কাজকর্ম সব ফেলে দাও, ফেলে দিয়ে এই দিকে ফোকাস দাও, না, সেটা তো আর হয় না। আমাদের সমস্তটা করে রেখে তারপর গিয়ে এটা করতে হবে, কারণ সংসার ধর্ম সব থেকে বড় ধর্ম। এটা আমি নয়, আমার মা বলে, আমার মা বলেন এই কথাটা। যদিও এটার সাথে তো এখনও আমি কোনো রকমভাবেই পরিচিত নই, তবে আবার পরিচিত নই বললেও ভুল হবে, কারণ আমার বাড়িতে কোনো ছেলে থাকে না। হ্যাঁ, সেই সমস্ত কাজগুলো আমাকেও করতে হয়, ছেলেদের যে সমস্ত কাজগুলো হয় বলুন, মানে বাজার করা থেকে আমার বাড়ির কারোর ডাক্তার দেখানো, সমস্তটা আমাকে করতে হয়, সমস্ত দিক দেখতে হয়। তো এগুলো দেখেও কিন্তু আমি ভিডিও করি, আমি ডেলি ব্লগ করি। ডেলি ব্লগ করি মানে আমার জীবনের সমস্ত ভালো খারাপ দিকগুলো আমি প্রত্যেক দিন আপনাদের সামনে তুলে ধরি, এই আর কি। তো আপনি যেহেতু হাউস ওয়াইফ, সেই ভিডিওগুলোই দিন। আপনি কাজকর্ম যেগুলো করছেন বা নিজের জীবনের যে ছোট ছোট বিষয়গুলো একটু তুলে ধরুন, এইভাবেই ভিডিও করুন, একদিন ঠিক সাফল্য অর্জন করবেন। আমি সবসময় মোটিভেট করার চেষ্টা করি সবাইকেই, কারণ কাউকে যদি আমি মোটিভেট করতে না পারি, ডিমোটিভেট করবো না আমি কখনোই। আর আমি একদম বলবো সাফল্য পাবেনই, সেটা আজ না হয় কাল, একটু সময় দিতে হবে, আপনি অবশ্যই সাফল্য পাবেন একদিন। হ্যাঁ, আমি এটা কোনো জ্যোতিষ ইয়ে নই আমি, শুধু এটুকু বলতে পারি যে জীবনে যদি কষ্ট করি, আমরা স্ট্রাগল করি, তাহলে আমাদের সাফল্য সাফল্য একদিন আমরা পাবোই। তো এখান থেকেই জোর দিয়ে বলতে পারছি কোনো একদিন আপনিও এখান থেকে আর্ন করতে পারবেন, কিন্তু তার জন্য কষ্ট করতে হবে, তার জন্য খাটতে হবে, তার জন্য মানুষের কথা অর্জন মানে হজম করতে হবে। অনেক মানুষের অনেক কটু কথা বলবে, সেগুলোকেও হজম করতে হবে, হজম করা শিখতে হবে। সেই সমস্ত পারলেই কিন্তু আপনি ভাববেন যে আপনি সাফল্য অর্জন করবেন। তো বেস্ট অফ লাক, আপনিও অনেক দূর এগিয়ে যান, ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনার মনের সমস্ত মনস্কামনা পূরণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।